জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চকবাজার থানার উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষ যখন মুক্তিযুদ্ধের স্বাধীন বাংলাদেশের স্বাদ গ্রহণের জন্য উল্লসিত ছিল, এদেশের মানুষ যখন বাংলাদেশকে পশ্চিম
তারিখ এক এগারো দু হাজার পঁচিশ ইংরেজি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র রুখে দিতে সকল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা সম্পর্কে সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টগ্রাম বিভাগের যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর শাখার সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আজিজ। অদ্য জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চকবাজার থানার উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম আহ্বায়ক ও চকবাজার থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ বাহাদুর ও পরিচালনা করেন সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান। প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টগ্রাম বিভাগের যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর শাখার সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আজিজ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগর মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ যথাক্রমে মোহাম্মদ মিয়া, মোহাম্মদ জাফর, সাইদুর রহমান টিটু, তৈয়ব চৌধুরী ও মাস্টার জসিমউদ্দিন। আরও বক্তব্য রাখেন ষোলো নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জাহেদুর ও সাবেক সাধারণ সম্পাদক এম এ হালিম বাবলু। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মহানগর কমিটির সিনিয়র সদস্য ও পতেঙ্গা থানার সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ আকাশ, বাকলিয়া থানার সদস্য সচিব মোহাম্মদ সেকেন্দর সুমন, যুগ্ম আহ্বায়ক মনসুর, বন্দর থানার আহ্বায়ক মোহাম্মদ মনসুর, বায়েজিদ থানার আহ্বায়ক মোহাম্মদ আবু তাহের সুমন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ সালাউদ্দিন, চকবাজার থানার যুগ্ম আহ্বায়ক নাসির, আবুল হাশেম বাবু, ষোলো নং চকবাজার ওয়ার্ড মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ মানিক ও সদস্য সচিব মোহাম্মদ মঈনুদ্দিন সহ।
ওয়ার্ড কমিটি আজকে আমরা অনুমোদন দিচ্ছি। ওয়ার্ড কমিটির আমাদের ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দকে বরণ করে দিবেন আমাদের।
নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য।
আরো আছে আপনার ফ্যামিলি কার্ড, আরো আছে স্বাস্থ্য কার্ড।
আজকে পনেরোটা বছর আমরা কিভাবে নির্যাতিত ছিলাম, সে আওয়ামী লীগ আমাকে নির্যাতিত করে নাই, করছে কারা? প্রশাসন দিয়ে একটি নির্যাতিত করা হয়েছিল। এই।
যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এখানে একটা সভা করবো, এটা আশা করা একটা বোকামের সময়।
যাক, আল্লাহ সেদিকে নিয়ে গিয়েছে।
এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে মৎস্যজীবী দল ঐক্যবদ্ধভাবে কাজ করছে। আন্দোলনের মাধ্যমে জনগণের ভোটাধিকার নিশ্চিত করা সম্ভব হবে এবং একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক দেশ গড়া যাবে। তিনি আরও বলেন, জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আগামী নির্বাচনকে সামনে রেখে সকল পর্যায়ের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার বিষয়বস্তু সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান।